আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব টমেটোর জাত পরিচিতি নিয়ে। আপনারা জানেন বাজারে অনেক হাইব্রিড জাতের টমেটো জাত রয়েছে। এর মধ্যে থেকে আজকে চাষ উপযোগী 5টি সেরা টমেটোর জাত পরিচিতি নিয়ে আলোচনা করব। এখান থেকে যে কোনো একটি জাত আপনি চাষ করতে পারবেন, অথবা আপনার এলাকায় যদি এর চেয়ে ভালো কোনো জাতের বীজ থাকে সেটিও আপনি চাষ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমি যে জাতটি নিয়ে কথা বলবো এটি বর্তমান মার্কেটের লিডার বলা যায়। আর এটি বাজারজাত করেছে এআর মালিকের অত্যন্ত একটি জাত, নাম হচ্ছে বাহুবলী। এর বৈশিষ্ট্য হচ্ছে এর বীজ হার কম। আর আমরা জানি টমেটোর বীজ হার হচ্ছে প্রতি একরে 100 গ্রাম, আর এর বীজ হার হচ্ছে 70 থেকে 80 গ্রাম। তার মানে একরে প্রায় 20 গ্রাম বীজ কম লাগে। আপনারা যারা টমেটো চাষ করেন আপনারা অবশ্যই অবগত আছেন যে টমেটোর বীজের দাম কিন্তু অত্যন্ত বেশি। সেক্ষেত্রে 1 একর জমিতে 20 গ্রাম বীজ কম লাগা মানে কৃষকদের অনেক অর্থ সাশ্রয় হওয়া। আর এই বাহুবলী টমেটোর গাছ মাঝারি আকৃতির হয় এবং চারা রোপণের 65 থেকে 70 দিনের মধ্যে এর ফল সংগ্রহ করা যায়। আপনি যদি 20 থেকে 25 দিনের চারা রোপণ করে থাকেন তাহলে 85 থেকে 90 দিনের মধ্যেই ফল সংগ্রহ করতে পারবেন। এটির আরেকটি চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে লিফকাল ভাইরাস ও ঢলে পড়া রোগ, এই দুটো রোগের উপরেই কিন্তু সহনশীল। আর এর ফলন প্রতি একরে হচ্ছে 45 থেকে 50 টন। আপনি এই জাত কিন্তু আগাম থেকে শুরু করে লেট অবস্থায় চাষ করতে পারেন। সেক্ষেত্রে কোনো কৃষক যদি লেটে বা দেরিতে চাষ করে এবং টমেটোর দাম যদি কমে যায়, এটা চাষ করার কারণে কিন্তু এর ফলন অনেক বেশি। আমি বলছি একর প্রতি 45 থেকে 50 টন। সেক্ষেত্রে কৃষকের লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম। আর এই ফল দেখতে লম্বাটে গোলাকার আকর্ষণীয় লাল রঙের হয়ে থাকে এবং ফল সংরক্ষণের ক্ষমতা মানে ফল আহরণ করে সংরক্ষণের ক্ষমতা অনেক বেশি। কৃষক পর্যায়ে কৃষকরা এক সপ্তাহের বেশি এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি যে জাতটি নিয়ে কথা বলবো, জাতটি বাজারজাত করে থাকে ইস্পাহানি এগ্রো লিমিটেড, আর এর নাম হচ্ছে দীপালি। এটি একটি হাইব্রিড জাত। আর এই টমেটোর বীজ বপন করা যায় জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, মানে এটি আগাম এবং দেরিতে চাষ করতে পারবেন। আর এর গাছ মাঝারি আকৃতি হয়ে থাকে এবং প্রথম ফল সংগ্রহ করা যায় চারা রোপণের 60 থেকে 65 দিন বয়স প্রথম ফল সংরক্ষণ করতে পারবেন। আমরা বাহুবলীতে বলেছিলাম 65 থেকে 70 দিন, তাহলে দীপালি জাতীয় টমেটো আপনি এক সপ্তাহ আগে ফল সংগ্রহ করতে পারবেন। আর এর ফলন 40 থেকে 45 টন প্রতি একরে, প্রায় বাহুবলীর কাছাকাছি। ফল হচ্ছে লম্বাটে এবং আকর্ষণীয় লাল রঙের। আর জাতটির ফল সংরক্ষণ ক্ষমতা, ফল আহরণের পর কৃষক পর্যায়ে সংরক্ষণ ক্ষমতা বেশ ভালো করা যায়।
আবার দূরেও পরিবহন করা যায়। এই জাতটি কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক, কারণ কৃষক যদি উৎপাদিত ফসল দূরে পরিবহন করতে না পারে, বিশেষ করে টমেটোর ক্ষেত্রে, সেক্ষেত্রে লস হওয়াটার সম্ভাবনা আছে। এই জাতটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে লিপকাল ভাইরাস ও ঢলে পড়া রোগ, এই দুটি রোগের ওপর কিন্তু সহনশীল। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে যে জাতটি নিয়ে আমি কথা বলবো, এই জাতটি বাজারজাত করে থাকে লালতীর সিড কোম্পানি লিমিটেডের, আর এই জাতটির নাম হচ্ছে লাল বাহাদুর। এটি একটি হাইব্রিড জাত। এর আগে আমরা যে দুটি জাত নিয়ে কথা বলেছিলাম, এগুলো আগাম এবং দেরিতে কিন্তু চাষ করা যায়, তাও আবার শীতকালীন জাত। আর লাল বাহাদুরটি হচ্ছে গ্রীষ্মকালীন জাত, যার কারণে এর বীজ বপন করা যায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। আর এর আরেকটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা অনেকেই গ্রাফটিং জাত খোঁজেন কিন্তু সঠিক জাত মিলাতে পারেন না, সেক্ষেত্রে আপনি খুব সহজেই লাল বাহাদুর জাতটি পছন্দ করতে পারেন, যেহেতু এর ফলন ক্ষমতা বেশ ভালো। কোম্পানি ঘোষণা অনুযায়ী এটি একটি গাছ থেকে 6 থেকে 10 কেজি পর্যন্ত ফল দিতে পারে। আর এর একর প্রতি ফলন ক্ষমতা হচ্ছে 18 থেকে 22 টন। শীতকালীন জাতের তুলনায় বেশ কম, কিন্তু আপনারা জানেন যে গ্রীষ্মকালীন টমেটোর দাম বেশ ভালো থাকে, তাই প্রতি 18 থেকে 22 টন ফলনে তখন এটা অনেক বেশি ফলন, কারণ দাম বেশি হওয়ার কারণে। আর এই লাল বাহাদুর জাতটি গাছের চারা রোপণ করার পর 60 থেকে 65 দিনের বয়সে আপনি ফল সংগ্রহ করতে পারেন। যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চান তারা গ্রাফটিংয়ের জন্য এই জাতটি সহজেই পছন্দ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি যে জাতটি নিয়ে কথা বলবো সেটি বাজারজাত করে থাকে এসিআই সিড কোম্পানি, আর এই জাতটির নাম হচ্ছে উদয়। এই জাতটি বপনের সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর, মানে আপনি অতি আগাম যেটা সেটা না করে মধ্য আগাম থেকে দেরিতে আপনি এই জাতটি চাষ করতে পারেন। আর এই জাতটির গাছ মাঝারি আকৃতির হয়ে থাকে এবং ফল দেওয়া শুরু করে চারা রোপণের 65 থেকে 70 দিন পরে। আর এর ফলন প্রতি একরে 30 থেকে 35 টন। আমরা শীতকালীন এর আগে যে দুটি জাত নিয়ে আলোচনা করেছিলাম, বাহুবলী এবং দীপালি, এর তুলনায় এর ফলন কিছুটা কম। আর এই জাতটির ফল লাল রঙের এবং এটি আরেকটি চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে লিফকাল ভাইরাস ও ঢলে পড়া রোগ, এ দুটি রোগের ওপর কিন্তু সহনশীল। সর্বশেষে যে জাতটি নিয়ে কথা বলবো সেই জাতটির নাম হচ্ছে এক্সট্রা প্রফিট। এটি বাজারজাত করে থাকে সুপ্রিম সিড কোম্পানি লিমিটেড। এটির গাছ মাঝারি আকৃতির হয় এবং এ জাতটির টমেটো কিন্তু গোলাকার। আমি আগেই বলেছিলাম লম্বাটে গোলাকার, কিন্তু এ জাতটি গোলাকার আকর্ষণীয় লাল এবং প্রতি থোকায় 4 থেকে 5টি ফল ধরে থাকে। আর এর ফলন একর প্রতি 30 থেকে 35 টন। উদয়ের সাথে এ জাতটির মিল রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে 5টি জাত বর্ণনা করছি, এই জাতগুলির বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি জাত চাষ করতে পারেন, অথবা আপনার নিকটে বা আপনার এলাকায় যদি এর চেয়েও ভালো জাতের টমেটো থেকে থাকে আপনি সেটিও চাষ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।